এখন ফেব্রুয়ারির প্রায় শেষ শেষ পর্যায়ে চলে এসছে। ফেব্রুয়ারির পর থেকে মার্চ এবং এপ্রিল মাসে সাধারণত আমাদের ড্রাগন গাছে ফুল আসতে শুরু করে। তো আগামী সিজনে যদি ড্রাগন গাছে আপনি অধিক ফলন পেতে চান তাহলে অবশ্যই আমাদেরকে কিন্তু এই সময় এসে কিছু কাজ করতে হবে। তার মধ্যে প্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে গাছটাকে প্রুনিং করা এবং সেকেন্ড যে কাজটা করতে হবে গাছটাকে মিশ্র খাবার প্রদান করা। প্রথমে যে বিষয়টা যে গাছটাকে প্রুনিং করা সেটা কিন্তু ভীষণ ভীষণ ভাইটাল, কারণ এই সময় যদি আপনি গাছটাকে ঠিকঠাক প্রুনিং না করেন এবং তার আগে যদি আপনি খাবারটা দিয়ে দেন আপনার খাবারটা কিন্তু ওয়েস্ট হতে পারে। আগামী সিজনে আপনার ড্রাগন গাছে অধিক ফলন পেতে গেলে কি করতে হবে সেটা আমরা দেখে নিই। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনারা দেখছেন এসডি গ্রিন ওয়ার্ল্ড। আপনারা লক্ষ্য করছেন যে এই গাছটাতে প্রচুর পরিমাণে কিন্তু নিউ গ্রোথ শুরু হয়ে গেছে। এই নিউ গ্রোথ শুরু হয়ে গেছে ঠিকই, কিন্তু দেখুন অনেক ব্রাঞ্চ অলরেডি কিন্তু প্রতিটা গাছ থেকে বেরিয়ে এসছে। আমরা যদি সমস্ত ব্রাঞ্চগুলো এখন রেখে দিই তাহলে কিন্তু গাছে কিন্তু আমরা পর্যাপ্ত পরিমাণে ফল পাবো না, আর ফল পেলেও ফলের সাইজটা কিন্তু ছোট হয়ে যাবে। যেহেতু এই সব যে ব্রাঞ্চগুলো আছে এরা কিন্তু আমাদের এনার্জিটাকে নষ্ট করে দেবে। তাহলে আমাদের কি করতে হবে, এই যে মেন ডাল আছে এই ডালের সাথে আমরা ম্যাক্সিমাম তিনটে ব্রাঞ্চ রাখতে পারি, তবে দুটো রাখলে সবথেকে বেশি ভালো হয়। আপনারা চাইলে তিনটেও রাখতে পারেন। তাহলে এবার যে বিষয়টা আসছে, আমরা কোন ডালটাকে রাখবো এবং কোন ডালটাকে ছেঁটে দেবো সেটা কিন্তু ভীষণ ভাইটাল। আপনারা যদি ফলো করেন দেখুন এই ডালে দেখুন মুখের দিকটা কিন্তু সরু ছোচালো আছে, এবং এই যে ডালটা দেখুন মুখের দিকটা কিন্তু ভোতা হয়ে গেছে। এই ডালটা দেখুন মুখের দিকে ভোতা, এই ডালটা দেখুন মুখের দিকে ভোতা। এই যে ডালগুলো মুখের দিকে ভোতা হয়ে গেছে এদের কিন্তু গ্রোথটা সেভাবে হবে না, ফলে আপনার যে এনার্জি আছে গাছের গ্রোথটা কিন্তু খেয়ে নেবে। আর যে ডালগুলোর মাথার দিকটা সরু এর কিন্তু গ্রোথটা ভালো হয়। ফলে অবশ্যই চেষ্টা করবেন যে ডালের মাথার দিকটাতে ভোতা হয়ে গেছে সেই ডালটাগুলোকে ছেঁটে দেওয়া। আমি এখান থেকে দেখুন এই ডালটাকে ছেঁটে দিচ্ছি, কারণ এ কিন্তু নতুন করে ডাল বেরোবে না, এখান থেকে ডাল বেরোতে পারে সেটা পরবর্তীতে এই সাইড থেকে বেরোতে পারে। ফলে এখানে কিন্তু আমার অলরেডি দেখুন একটা দুটো তিনটে চারটে ডাল রয়েছে, এখান থেকে কিন্তু আমাকে আরও একটা ডাল কিন্তু প্রুনিং করতে হবে। তো অবশ্যই আপনারা প্রুনিং বিষয়টা কিন্তু গুরুত্ব সহকারে করবেন। তো এখান থেকে আমি এই ডালটাকে প্রুনিং করে নেবো। দেখুন তাহলে আমার রইল কটা, একটা দুটো তিনটে, এবং তিনটে ডালের দেখুন মুখের দিকটা দেখুন ছোচালো আছে, এবং এটা একটা যেমন গেল। এর পাশাপাশি অবশ্যই আমাদের আরও একটা বিষয় নজর দিতে হবে। এই যে ডালটা দেখুন এটা কিন্তু টায়ারে উঠে গেছে, এই টায়ারের থেকে যখন ডালটা ঝুলবে নিচের দিকে, এখান থেকে ম্যাক্সিমাম আমরা এক ফুটের মধ্যে যে ডালগুলো বেরোবে সেগুলো রাখবো, এক ফুটের বাইরে যে ডালগুলো চলে আসবে সেগুলো কিন্তু আমরা ছেঁটে দেবো। এই ডালটাকে যদি আমরা লক্ষ্য করেন দেখবেন কিন্তু এখান থেকে মোটামুটি আপনার পাঁচ ইঞ্চি বা চার ইঞ্চির মধ্যে কিন্তু ডালটা আছে, ফলে এটা কিন্তু আমার ছাঁটার প্রয়োজন নেই। আপনাদেরকে দেখাচ্ছি, চলুন দেখুন এই ডালটার কিন্তু এখান থেকে এটা যদি গ্যাপ দেখেন এক ফুট হয়ে গেছে, আর এই এই যে ডালটা বেরিয়ে এসছে এর ডিস্টেন্স কিন্তু এক ফুটের অনেক বেশি, ফলে এই ডালগুলো কিন্তু আমরা পর্যাপ্ত পরিমাণে ফল পাবো না। তাহলে অবশ্যই আমাদের কি করতে হবে, এই ডালগুলোকে কিন্তু আগে ছাঁটতে হবে। তাহলে এবার যদি একটু লক্ষ্য করেন দেখবেন গাছের নিচের দিকে কিন্তু অনেক ছোট ছোট ব্রাঞ্চ থেকে গেছে, এগুলো কিন্তু রাখলে কিন্তু আমাদের গাছের যে খাবার কিন্তু ওরা খেয়ে নেবে, এখান থেকে কিন্তু আমরা ফুটিং পাবো না। ফলে অবশ্যই গাছের নিচের দিকে যে সকল ছোট ছোট ব্রাঞ্চগুলো থাকবে সেগুলোকেও কিন্তু আমরা ছেঁটে দেবো সুন্দরভাবে। দেখুন আমরা কিন্তু ছেঁটে দিচ্ছি এই ডালগুলোকে।
এই ডালগুলোতে কিন্তু আমরা ফুটিং পাবো না কোনোভাবেই। তাহলে আমাদের কিন্তু অলরেডি প্রুনিং বিষয়টা আপনাদেরকে আমি আশা করি দেখাতে পেরেছি বা বোঝাতে পেরেছি। প্রুনিং আপনারা প্রতিটা গাছের ক্ষেত্রে এইভাবে করবেন। এবার চলুন গাছে আমরা এই সময় এসে কী ধরনের মিশ্র খাবার প্রয়োগ করব সেটা আমরা দেখে নেব। তাহলে চলুন মিশ্র খাবারটা আমরা তৈরি করে নিই। তাহলে এই সময় বিশেষ করে ফেব্রুয়ারি মাসে কী ধরনের মিশ্র খাবার আমাদের প্রয়োগ করতে হবে যাতে পরবর্তী সিজনে অধিক ফুল আসে এবং ফুলগুলো হেলদি হয় এবং সেই ফুলগুলো থেকে আমরা অধিক ফলন পেতে পারি। তাহলে চলুন সেই খাবারটা আমরা দেখে নিই। এই যে খাবারটা আমি তৈরি করছি টোটালটা কিন্তু আমি ষোলো ইঞ্চি পাত্রের জন্য তৈরি করছি। আপনারা পাত্রের সাইজ ছোট বড় অনুসারে খাবারের রেশিওটা পরিবর্তন করে নেবেন। প্রথমে আমি খাবার হিসেবে যে জিনিসটা নিয়ে নিচ্ছি সেটা হচ্ছে ভার্মি কম্পোস্ট। এখানে আমি তিন মুঠো ষোলো ইঞ্চি পাত্রের জন্য ভার্মি কম্পোস্ট নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন একদম পুরো পিওর ভার্মি কম্পোস্ট আপনারা দেখতে পাচ্ছেন। এবং এর সাথে আমি যেটা নেব সেটা হচ্ছে এক কাপ বলতে পারেন, যে ছোট চায়ের কাপ, বা আপনারা চাইলে দেড় মুঠো বলতে পারেন। দেড় মুঠো আমি হাড়ের গুঁড়ো নিয়ে নিচ্ছি, দেড় মুঠো হাড়ের গুঁড়ো। এর সাথে নিচ্ছি আমি ঠিক সম পরিমাণে শিংকুচি, সম পরিমাণে এর সাথে নিচ্ছি শিংকুচি। এবং এর সাথে নেবো আমি এক চামচ নিমখোল, এক চামচ নিচ্ছি আমি নিমখোল। দেখুন, এরপরে নেবো আমি, দেখুন এই যে ছোট যে চামচগুলো হয় এই চামচের এক চামচ আমি নিচ্ছি বোরন। দেখুন এখানে আছে বোরন। এবং এর সাথে আমি নিয়ে নেব N P K zero zero fifty. N P K zero zero fifty গাছে ফুল দ্রুত আনতে সাহায্য করে। আমি এটাও কিন্তু এক চামচ নিয়ে নেবো আমি। দেখুন এক চামচ নেওয়া হলো। এর সাথে আমি যেটা মেশাবো সেটা হচ্ছে হিউমিক অ্যাসিড। হিউমিক অ্যাসিডটা আপনারা এক চামচ দেবেন মোটামুটি। নিয়ে নিচ্ছি হিউমিক অ্যাসিড। এবং এর সাথে পরবর্তী যে উপাদান সেটা হচ্ছে এপসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট। এই ম্যাগনেসিয়াম সালফেট কিন্তু গাছের ক্লোরোফিল বৃদ্ধিতে সাহায্য করে, ফলে গাছের যে হেলথ সেটা ভালো রাখে সবসময়। এটাও আমি নিচ্ছি এক চামচ। এবং লাস্ট যে উপাদান সেটা হচ্ছে ফাঙ্গিসাইড। আমি একটু কপার জাতীয় ফাঙ্গিসাইড নিচ্ছি, আপনারা চাইলে স্যাপ নিতে পারেন, স্প্রিন্ট নিতে পারেন। আমি এখানে ব্লাইটক্স নিচ্ছি, কপার আছে এটাতে। তবে কপার নেওয়ার চেষ্টা করবেন, কারণ কিছুদিন পরেই কিন্তু আমাদের বর্ষার সিজন আগমন ঘটবে, তখন কিন্তু রুট রটের সমস্যা দেখা দিতে পারে। ফলে এখন থেকে যদি আপনি সচেতন হন এবং গাছের যত্নটা নেন, সেক্ষেত্রে কিন্তু রুট রটের সমস্যাটা থাকবে না। তো এখানে আমি নিয়ে নিচ্ছি এক চামচ সেম পরিমাণে ফাঙ্গিসাইড। তাহলে টোটাল উপাদানটা আপনারা আরেকবার দেখে নিন। আমি নিয়েছি এখানে তিন মুঠো কম্পোস্ট সার, দেড় মুঠো হাড়ের গুঁড়ো, দেড় মুঠো শিংকুচি, এক চামচ বোরন, এক চামচ এপসাম সল্ট, এক চামচ এনপিকে জিরো জিরো ফিফটি, এক চামচ হিউমিক অ্যাসিড, এক চামচ দেখুন নিমখোল এবং এক চামচ রয়েছে আমার ফাঙ্গিসাইড। টোটাল মিশ্রণটা আমি ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর আমাদেরকে প্রয়োগ করতে হবে। এখানে কিন্তু আমাদের কাজটা শেষ হচ্ছে না, এরপরেও কিন্তু আমাদের অন্য আরও বিষয় রয়েছে, সেটা আমরা নিশ্চয়ই আসবো। তো প্রথমে আমরা খাবারটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন গাছে প্রয়োগ করবার আগে আমাদের খাবারটা কিন্তু মিশিয়ে নেওয়া হয়ে গেছে। তাহলে চলুন আমরা গাছে এটাকে এবার প্রয়োগ করে দিই। মিশ্র খাবার রেডি হয়ে গেছে। এবার আমরা কিন্তু গাছে এটাকে প্রয়োগ করে দেবো। দেখুন চারিদিক থেকে এটা ভালোভাবে একটু ছড়িয়ে দেবেন। মোটামুটি খাবার দেওয়া কিন্তু কমপ্লিট। এবার এই খাবারটাকে উপর থেকে একটু হালকা করে খুঁচিয়ে দেবেন, বেশি খোঁচাবেন না, তাহলে কিন্তু শিকড় কেটে যেতে পারে, যে ফেদার রুটগুলো থাকে। এমনিতেই ড্রাগনের কিন্তু রুটগুলো খুব সরু সরু হয়, ফলে এখন যদি কেটে যায় রুটগুলো সমস্যা হতে পারে গাছের হেলথের ক্ষেত্রে। তো উপর থেকে জাস্ট আলতো করে একটু খুঁচিয়ে নেবেন। আমাদের গাছে কিন্তু অলরেডি খাবার দেওয়া হয়ে গেছে। তো খাবার দেওয়ার পরে আমাদের যে কাজটা করতে হবে, গাছে কিন্তু ভরপুর মাত্রায় জল দিতে হবে। ড্রাগন হয়তো ক্যাকটাস জাতীয় গাছ হলেও এটা কিন্তু জল পছন্দ করে, তবে ওভার ওয়াটারিং একদমই নয়, নির্দিষ্ট মাত্রায় এবং সীমিতভাবে জল দেবেন। তো এরপর আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে, গাছে দেখুন অলরেডি এই সময় বিশেষ করে নতুন নতুন কচি ডোগার আক্রমণ আগমন ঘটে। দেখুন নতুন নতুন সব ব্রাঞ্চ চলে এসছে, কচি কচি ডোগা দেখুন দেখতে পাচ্ছেন। এই ডোগাগুলোতে কি হয়, বিশেষ করে পোকার উপদ্রবটা, বিশেষ করে লেদা পোকার আক্রমণটা কিন্তু বেড়ে যায়। তো এই সময় অবশ্যই আমাদেরকে বিশেষ করে এই পোকার আক্রমণ থেকে বাঁচার জন্য আমাদেরকে অবশ্যই ইমিডাক্লোপ্রিড গ্রুপের যে কোনো একটা পেস্টিসাইড আমাদেরকে ইউজ করতে হবে। আপনারা চাইলে কনফিডর ইউজ করতে পারেন, রাজমিটা ইউজ করতে পারেন। এই পেস্টিসাইড ইউজ করার পাশাপাশি আমাদেরকে অবশ্যই ড্রাগন গাছে কিন্তু প্রতি কুড়ি দিন অন্তর অন্তর আমাদেরকে ফাঙ্গিসাইড ইউজ করতে হবে। আপনারা অবশ্যই সেটা কপারযুক্ত ফাঙ্গিসাইড ইউজ করবেন, কারণ কপারযুক্ত ফাঙ্গিসাইড ড্রাগন গাছের ক্ষেত্রে সুইটেবল হয়। আর কপারযুক্ত যখন ফাঙ্গিসাইড ইউজ করবেন তার সাথে কিন্তু এক্সট্রা কোনো কিছু মেশাবেন না, কারণ কপার জাতীয় ফাঙ্গিসাইডের মধ্যে কোনো কিছু মেশানো যায় না, ওটা কিন্তু একদম আলাদাভাবে ইউজ করবেন। ড্রাগন গাছে যদি আগামী সিজনে আপনারা অধিক ফলন পেতে চান, আপনারা এই প্রসেসগুলো ঠিকঠাক ফলো করুন। আশা করছি আপনি আগামী সিজনে অধিক মাত্রায় ফল পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।